খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি তোমাদের সবাইকে যে গতকাল আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা হয়েছিল, মানে আমাকে ব্ল্যাকমেল করতে চেয়েছিল। কেন জানো? গতকাল আমি যখন লাইভে আসি, লাইভে আসার পরে লাইভটা করছিলাম, সব কিছু ঠিকঠাক চলছিল, ঠিক আছে। তারপরে যখন 58 মিনিট হয়ে গেছে লাইভে চলাকালীন আমার, তখন হঠাৎ করে আমার লাইভটা ডিসকানেক্ট হয়ে যায়, ঠিক আছে। তো তারপরে ডিসকানেক্ট হয়ে যাওয়ার পরে আমি একটা কমিউনিটি শেয়ার করি যে আমার লাইভটা হঠাৎ করে ইউটিউব ডিসকানেক্ট করে দিয়েছে। তারপরে দেখি আমার কাছে গাইডলাইন একটা চলে আসে, মেইল আসে। মেইল আসার পরে আমি দেখি যে আমার চ্যানেলের ওই লাইভটা আমি নাকি গাইডলাইন্সের বাইরে গিয়ে কিছু করেছি, সেই কারণে আমার লাইভটাকে ডিলিট করে দিয়েছে ইউটিউব, ঠিক আছে। তো এটা দেখে একজন ক্রিয়েটার আমার চ্যানেলে এবং আমার ওয়াইফের চ্যানেলে, ক্রিয়েটার সার্চ বাংলা চ্যানেলে কিন্তু কমেন্ট করেছে, ঠিক আছে, আমাকে ব্ল্যাকমেল করার জন্য। আমাকে এমনও বলেছে আমার কোয়ালিফিকেশান কি রয়েছে, ঠিক আছে, আমার কাছে জানতে চেয়েছে আমার কোয়ালিফিকেশান কি রয়েছে। তারপরে আমাকে আজে বাজে কমেন্ট করেছে, ঠিক আছে। আমাকে এমনও বলেছে যে আমি যদি তার সঙ্গে কথা না বলি, সে নাকি আমি যে লাইভটা করছিলাম সেটা স্ক্রিনশট সে নাকি করে রেখেছে, সেটা নিয়ে ভিডিও তৈরি করবে। হ্যাঁ, আমি বলছি ভিডিও তৈরি করো, ঠিক আছে, বলছি ভিডিও তৈরি করো, কোনো সমস্যা নেই আমার তাতে, ঠিক আছে। যদি ভুল কিছু দেখেছি সিধা স্ট্রাইক মারবো। যদি ভুল কিছু দেখেছি আমার স্ক্রিন রেকর্ড নিয়ে বা কোনোরকম কোনো স্ক্রিনশট নিয়ে কিছু যদি এমন কিছু করেছো, আমি সিধা স্ট্রাইক মেরে দেবো, ঠিক আছে। তারপরে আমি বলছি যে আমাকে ইনস্টাগ্রামে যোগাযোগ করো, করেনি ইনস্টাগ্রামে যোগাযোগ, একের পর এক মেসেজ করতে চলেছে, ঠিক আছে। তো আমি নাকি ভুল করেছি। তো আমি সবার প্রথমে জানাতে চাই ইউটিউব ভুল করেছিল, ঠিক আছে। ইউটিউব ভুল করে আমার লাইভটাকে ডিসকানেক্ট করেছিল, লাইভটাকে ডিলিট করেছিল। তারপরে আমি অ্যাপিল করি, অ্যাপিল করার পরে লাইভটা আমাকে আবার ফেরত দিয়ে দেয়, ঠিক আছে। লাইভটা সকালবেলা দেখি আমার কাছে চলে এসছে, আমি তোমাদের তার প্রুফটাও দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন চলে যাচ্ছি ইউটিউবের মধ্যে, দেখো এই যে আমি এখন চলে যাচ্ছি ইউটিউবে। তো ইউটিউবে যাওয়ার পরে আমি সোজা আমার চ্যানেলে চলে যাচ্ছি। যাওয়ার পরে দেখো এখানটায় দেখিয়ে দিচ্ছি আমার লাইভ, এই যে দেখে নাও আমার গতকালের লাইভ যেটা ডিলিট হয়েছিল সেই লাইভটা হচ্ছে এই যে, ঠিক আছে। 13 ঘন্টা আগে স্ট্রিম, 1400 ভিউজ কিন্তু হয়েছে, ঠিক আছে। তো আমাকে ব্ল্যাকমেল করে আমার সঙ্গে উল্টোপাল্টা কথা, ঠিক আছে, বড় বড় কথা, আমাকে একটা ছোট ক্রিয়েটার যার চ্যানেলে অল্প কটা সাবস্ক্রাইবার, এখন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, ভিডিওর ওপরে ভিডিও দিয়ে যাচ্ছে, কোনো ইমপ্রুভ করতে পারছে না, সে আমার ভুল ধরছে এখন এসে। আমি নাকি লাইভে এমন কিছু কথা বলেছি সেই কারণে আমি ইউটিউবের গাইডলাইন্সের বাইরে গিয়ে কথা বলছি, ঠিক আছে। আমি যে কথা বলিনি সে কথা বলছে আমি বলেছি, আমাকে মেসেজ করেছে।
তারপরে আমি যখন মানে কমিউনিটি দিয়েছিলাম, সেই কমিউনিটিতে বলেছিলাম যে আমি খুব দুঃখের সঙ্গে বলছি লাইভটা ডিসকানেক্ট হয়ে গেছে, সরি। তো সেখানটাতেও এসে কিন্তু সে কমেন্ট করেছে আমাকে, ঠিক আছে? সেখানেও এসে আমাকে কমেন্ট করেছে। তো কমেন্ট করার পরে আমি কি করলাম, আমি দেখলাম যে খুব আজে বাজে কমেন্ট করেছে, সেই কারণে আমি কমেন্টগুলোকে পুরোপুরি ডিলিট করে দিয়েছি, ঠিক আছে? কেন করেছি? কারণ আমার যেখানটা আমাকে বাজে প্রুফ করার চেষ্টা করছে সেখানে আমি কেন রাখবো, সেটা আমি রাখলাম না। তো আমি তোমাদেরকে বলছি, তোমরা যারা আমার পিছনে লাগার চেষ্টা করছো, অত সহজ নয় আমার পিছনে লাগা, ঠিক আছে? দেখো, ইউটিউব ভুল করেছিল, ইউটিউব তা সংশোধন করে দিয়েছে, ঠিক আছে? ইউটিউব সংশোধন করে দিয়েছে, বুঝতে পারলে? সেই জন্য বলছি যে আমাকে নিয়ে এগুলো বলছিল, আমাকে প্রচুর কমেন্ট করেছিল, প্রচুর কমেন্ট আমার ভিডিওতে, আমার কমিউনিটিতে প্রচুর কমেন্ট করেছিল, ঠিক আছে? মানে আমাকে ভয় দেখিয়েছে, আমি যদি তার সঙ্গে কথা না বলি, আমি যদি ওই কমেন্টের রিপ্লাই না করি, তাহলে আমাকে নিয়ে এসে ভিডিও বানাবে, আমার সেই স্ক্রিনশট নিয়ে ভিডিও বানাবে, সে নাকি রোববার দিন ভিডিও দেবে, দেখবো সে কি ভিডিও তৈরি করতে পারে। আমি সিধা বলছি তাকে, সিধা বলছি, যদি উল্টোপাল্টা কিছু দেখেছি সিধা স্ট্রাইক মারবো, তারপর যা হবে দেখা যাবে, ঠিক আছে? কেননা আমি লাইভে এসে আমি মানুষের উপকার ছাড়া অপকার করি না, ঠিক আছে? তো আমি লাইভে এসে এমন কোনো ভুল ভ্রান্তি কথাবার্তাও বলিনি, সে সমস্ত আমাকে লিখেছে, আমি না সে সমস্ত কথা বলেছি, কখনো হতে পারে না এটা, youtuber hou এরকম কথা বলতে পারে না, ঠিক আছে? তো আমাকে ব্ল্যাকমেল করে চ্যানেলকে প্রমোট করানোর চেষ্টা হচ্ছিল, ঠিক আছে? আমি কতগুলো চ্যানেল চেক করি, ঠিক আছে? প্রচুর চ্যানেল কিন্তু আমি ইউটিউবে চেক করি যখন লাইভে আসি, একটা দুটো চ্যানেল নয়, প্রচুর চ্যানেল আমি চেক করি। তাই বলে যদি 1000টা কমেন্ট আসে, সব কমেন্টের তো সবার তো চ্যানেল তো চেক করা যায় না, যায় কি? যায় না। সীমিত সময়, আমি 1 ঘন্টা থাকলাম বা যতক্ষণ থাকলাম, যতগুলো পারবো ততগুলোই তো করবো, তার বেশি তো করা সম্ভব নয় না। অন্য ক্রিয়েটারকে নিচু দেখানোর চেষ্টা করে, কোয়ালিফিকেশান নিয়ে কিছু বলার চেষ্টা করে। আমি বলছি আমার কোয়ালিফিকেশান মাস্টার কমপ্লিট, ঠিক আছে? আমি MA complete করেছি। যে এই প্রশ্নটা করেছিলে না, তাকে বলছি মাস্টার কমপ্লিট করা আমি, ঠিক আছে? তো আমার কোয়ালিফিকেশানে কিছু বলার নেই এখানে। আমি এখানে ইউটিউব করতে এসেছি, আমি এখানে অন্য কিছু করতে আসিনি। আমি যেটা শিখেছি বিগত কয়েক বছরে সেটাই তোমাদেরকে শেখাই, জাস্ট, ওকে? তো সেই কারণে আমাকে ব্ল্যাকমেল করতে এসো না শুধু শুধু, শেষে নিজেরাই কিন্তু বিপদে পড়ে যাবে, বুঝতে পারলে? ইউটিউব ভুল করেছিল, ইউটিউবেরও ভুল হয়, ইউটিউব ভুল করেছিল, ভুলের সংশোধন ইউটিউব নিজেই করে দিয়েছে। আমায় কালকে মেল পাঠিয়েছে, আমি আবার রিপ্লাই ওই অ্যাপিল করেছি, অ্যাপিল করাতে বলেছে আমার কোনো ভুল নেই, আমাকে ভিডিওটা ফেরত দিয়ে দিয়েছে, ঠিক আছে? আর প্রথমে বলে দিয়েছিল জাস্ট লাইভটাকে ডিলিট করেছে ইউটিউব, ঠিক আছে? লাইভটাকে সরিয়েছে, আমার চ্যানেলের উপর কোনো এফেক্ট পড়বে না, আমি এমন কিছু করিনি। তবু ওদের মনে হয়েছিল আমি গাইডলাইন্সের বাইরে গিয়ে কিছু করেছি, সেই কারণে ইউটিউব ডিলিট করেছিল, আবার ফিরিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এটাই বলার ছিল, আর কিছু বলার নেই। ভিডিওটা এখানে শেষ করছি, আবার কিন্তু রাতে ভালো ভিডিও আসবে, ঠিক আছে?